বিজেপি আজ ধরা পড়েছে। শুভেন্দু ও বিজেপির অন্যান্য নেতারা দাবি করছেন যে প্রদীপ কর কেন আত্মহত্যা করলেন, যখন তার নাম 2002 সালের ভোটার তালিকায় ইতিমধ্যেই ছিল। এবার সেই নিয়ে মুখ খুললেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। তিনি বলেন, বিজেপিকে মনে করিয়ে দিতে হবে যে 2002 সালের তালিকা ছিল এসআইআর এর জন্য, এনআরসির জন্য নয়। প্রয়াত প্রদীপ কর আত্মহননের পথ বেছে নিয়েছেন এনআরসির ভয়, মৃত্যুর ভয় ডায়েরিতে সে কথাই লিখেছেন প্রদীপ কর। এদিন দেবাংশু ভট্টাচার্য বলেন,
প্রদীপ কর যিনি আত্মহত্যা করেছেন পানিহাটির, তার নাম 2002-এর ভোটার তালিকায় দেখিয়ে বিজেপি আলটিমেটলি নিজের ট্র্যাপে নিজে পা দিল। বিজেপির বক্তব্য হচ্ছে যে ভোটার লিস্টে নাম আছে, তিনি কেন আত্মহত্যা করতে গেলেন, উনি তো পাস হয়ে যেতেন, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, আমাকে একটা কথা বলুন, প্রদীপ কর তো কি লিখে সুইসাইড করেছে? আমার মৃত্যুর জন্য এনআরসি দায়ী। এবার সোজা ভাষায় ভাবুন, এনআরসির সাথে কি 2002-এর ভোটার তালিকার সম্পর্ক আছে? না। কার সাথে 2002-এর ভোটার তালিকার সম্পর্ক আছে? এসআইআর এর। তৃণমূল কংগ্রেস একমাত্র দল যারা দাবি করে এসছে এসআইআরই ঘুরপথে এনআরসি। বিজেপি তার বিরোধিতা করেছিল। আজকে বিজেপি এনআরসির কথা বলে সুইসাইড করা একজন ব্যক্তির বক্তব্য, মৃত্যুকে জাস্টিফাই করার জন্য 2002-এর ভোটার তালিকার নাম যখনই তুলে ধরলো, তখন বিজেপি আমাদের আর্গুমেন্টকেই স্বীকার করে নিল যে এসআইআরই এনআরসি। কারণ উনি মারা গিয়েছেন, সুইসাইড করেছেন এনআরসির কথা বলে। আর বিজেপি তুলে ধরছে 2002-এর ভোটার লিস্ট, যার সাথে এনআরসির সম্পর্ক নেই, শুধু এসআইআর এর সম্পর্ক আছে। অর্থাৎ এটা তুলে বিজেপি প্রমাণ করলো SIR is equals to NRC। আর দ্বিতীয় বক্তব্য, অমিত মালব্য টুইট করে বলছেন এনআরসির কথা তো কেউ বলেনি ইত্যাদি ইত্যাদি। অমিত মালব্য নিজের দলের নেতার কথাই হয়তো ভুলে গিয়েছেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী 2019-এ দাঁড়িয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন পুরা দেশ মে এনআরসি লাগু কিয়া জায়েগা। সেই বক্তব্য সর্বত্র অ্যাভেলেবেল আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলছেন, সেই অ্যাংজাইটিতে একজন মানুষ যদি সুইসাইড করে, তাহলে মৃত্যুর দায় তো দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর। এই রক্ত তো অমিত শাহের হাতে লেগে আছে। অমিত শাহের এগেনস্ট এফআইআর হওয়া উচিত ইমিডিয়েটলি।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।